Hello friends, good morning. আর এখন বাজে 9টা, আর আমি এখনই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে জাস্ট মশারিটা খুলেছি, খুলেই বসে পড়েছি এখানে। ভালো লাগছে না একটু, আজকে একটু ভালো লাগছে না আমার। দুদিন পর পর, দুদিন পর পর শরীরটা খারাপ করছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, দুদিন পর পর অসুস্থ হয়ে পড়ছি, কেন জানি না। কার কি নজর পড়লো যা বুঝতে পারছি না, কার নজর পড়েছে। দুদিন পর পরই শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। একটু ভালো লাগছে না আমার, একটু ভালো লাগছে না। কালকে সন্ধ্যাবেলা গেছিলাম ডক্টরের কাছে, সেখান থেকে এসেই ঘুমিয়ে পড়েছি। রাতে কিছু খাইও নি, এসেই ঘুমিয়ে পড়েছি। আর এতটা বেলায় উঠলাম, তো তার জন্য কালকে লাইভেও আসতে পারিনি। তো দেখি আজকে আসতে পারি কি না, দেখছি। যদি আসতে পারি তো অবশ্যই অবশ্যই আসবো। কার নজর পড়লো বলো তো? দুদিন পর পর শরীরটা অসুস্থ হচ্ছে, ভালো লাগছে না, একটু ভালো লাগছে না। আর ঠান্ডাটা তো লেগেই আছে, লেগেই আছে, ঠিক আর হয় না। সব সময় যদি এরকম শরীর অসুস্থ থাকে তাহলে কার ভালো লাগে বলো তো? কি হচ্ছে আমার সঙ্গে আমি বুঝতে পারছি না। তো চলো, উঠে যখন পড়েছি কাজ বাজগুলো করে নিই, কাজ তো করতেই হবে। যতই শরীর খারাপ থাক কাজ করতেই হবে, কে কাজ করে দেবে বলো? নিজেকেই তো সব কিছু করতে হয় আর নিজেকেই সব কিছু করতে হবে, কি আর করার। অসুস্থ হলেও আমাকে করতে হবে, আর নর্মাল টাইমে তো করতেই হয়, সেটা তো কোনো কথা নেই। বসে বসে খাওয়ার এই সৌভাগ্য আমার নেই।
তো চলো ঝটপট ফ্রেশ হয়ে কাজ বাজগুলো সেরে নিই, তো পরে দেখা হচ্ছে। আর দেখছি আজকে লাইভে আসতে পারি কি না, ঠিক আছে? যদি শরীরটা ঠিকঠাক লাগে তো অবশ্যই অবশ্যই আসবো। তো চলো পরে দেখা হচ্ছে।